বর্তমান সরকারকে সর্বপ্রথম আমি সাধুবাদ জানাই নিরপেক্ষ একজন আমাকে তাসিক হিসাবে নির্বাচিত করেছেন এই সরকারটা নিরপেক্ষ সরকার সেজন্য আর সাধুবাদ জানাই অত্র সম্মেলনের আমাদের মহান ঐতিহ্যেকেনার নেতৃত্বেই যেই না জামাত ইসলাম এখন জোয়ার এসেছে সেই জোয়ারের বন্যাকে আমি সাধুবাদ জানাই আমি যখন দায়িত্ব পেয়েছি এই দায়িত্বের আলোকে আমি প্রত্যেকটি হিন্দু মন্দিরে প্রত্যেকটি আমার এলাকার প্রত্যেকটি জাঙ্গায় বিচরণ করেছি আমার এলাকায় আমাদের হামিদুর ভবন ভাই দায়িত্বে ছিলেন উনি এমপি পেয়েছিলেন এই যাবৎ ওই এলাকায় কোনো হিন্দু মুসলমান কোন কিছু অঘটন হয়নি নি কোনো মন্দিরে এমন কেউ বলতে পারেনি আমার তাকাকালীন অনুদান পায়নি কেউ বলতে পারেনি সুতরাং আমি আশ্বস্ত আশ্চর্য হয়ে গেছি যে এই জামাত ইসলামীর কর্মীরা এমন একটা মানুষ কোন বিভেদ রাখে না হিন্দু মুসলমান খ্রিস্টান কর্মীদের তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাব আপনারা কর্মী হবেন না হামিদ ভাইয়ের মতো আপনারা এক একজন এমপি হবেন আমাদের ডাক্তার শহীর রহমানের মধ্যে এক একজন কর্ণধার হবেন দেখবেন যে এই বাংলাদেশ একদিন আপনাদের সে পরিচালনার হাতে চলে আসবেন আমি বিশ্বস্ত করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম আমরা সবাই আশ্রাফুল মগলু কাত আমাদের রক্ত হিন্দুদের রক্ত বৌদ্ধদের রক্ত মুসলমানের রক্ত যদি আমরা বের করি দেখা যায় একই রক্ত সেই জন্য আমাদের আমির মহোদয় বলেছেন আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান বলতে কোনো হিন্দু লোক নেই আমরা সবাই বাংলাদেশি কত বড় অন্তরের কথা বলেছেন উনি ওনার অন্তরকে বিশ্লেষণ করলে হয়তোবা এখানে আমি এক ঘন্টায় বিশ্লেষণ করতে পারব সময় নেই সেই জন্য বলেছি হয়তোবা আমি কোনো দিন বক্তব্য দিই নেই আমি কোনো রাস্তাটি উপেক্ষা করেছিলাম না হামিদুয়ের মতো পরস্পরণীর হাতে পরে আমি একটু একটু এসেছি আমি আপনাদের কাছে একটা আবেদন রাখব আমার হিন্দু ভাইরা যেখানে আছে শুধু এখানে নয় বাংলাদেশের আনারসে কানাসে যেখানে আছে আপনারা ওদের পাশে থাকবেন এদের সুরক্ষার জন্য আমরা আপনারা কাজ করবেন এই বলে আমার বক্তব্য সমাপ্ত